নমস্কার বন্ধুরা, আমি একজন ICDS worker, একজন অঙ্গনওয়াড়ি কর্মী। আজ আমি এমন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলেছি যা আমাদের প্রত্যেকটা কর্মীর মনের মধ্যে একটা গভীর উদ্বেগ এবং দুশ্চিন্তার সৃষ্টি করেছে। এতদিন আমরা প্রচুর প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে কাজ করেছি, হ্যাঁ, কিন্তু আজকে যে আমাদের সামনে একটা সমস্যার সৃষ্টি হয়েছে সেটা হলো যে আমাদের প্রত্যেকের অফিস থেকে জানানো হয়েছে যে আমাদের প্রত্যেক কর্মীকে 10,000 টাকার মধ্যে একটি করে ফোন কিনতে হবে এবং ফোন কেনার জন্য অনেক শর্ত দেওয়া হয়েছে। তো সেই ফোনগুলো মানে সেই শর্তগুলো শুনলে সহজ মনে হলো, কিন্তু বাস্তবে তা ভীষণ কঠিন। প্রথমেই বলা হয়েছে যে এই ফোনটি 10,000 টাকার মধ্যেই কিনতে হবে। ফোনের মডেল, বিল অবশ্যই নিজের কর্মীর নিজের নামে হতে হবে। বিলের তারিখ 17ই অক্টোবর 2025 বা তার পরের তারিখে হতে হবে এবং বিলের সঙ্গে IMEI নম্বর ও GST নম্বর কিন্তু উল্লেখ থাকতে হবে। এবং আপনাকে ওই বললাম, প্রথমেই বললাম 10,000 টাকার মধ্যেই কিন্তু কিনতে হবে। আপনি ওখানে 1 টাকা কমও কিনতে পারবেন না, আবার বেশি কিনলেও সেটা কিন্তু অফিস থেকে আপনি পাবেন না। তার সঙ্গে আরও আদার্স জিনিসগুলো কিনতে হবে। এবার তারপরে আসছে যেটা, যে মানে ফোনের ন্যূনতম স্পেসিফিকেশান কী কী থাকতে হবে সেই ফোনের মধ্যে না, অ্যান্ড্রয়েড ভার্সান 11 বা তারও ওপরে হতে হবে, স্ক্রিনের সাইজ কমপক্ষে 6 ইঞ্চি, র্যাম 4 GB, internal storage 64 GB, ব্যাটারির ক্ষমতা 4800 mAh। আচ্ছা, ফোনটি অবশ্যই 5G supported হতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ফোন আর ব্যাটারি কিন্তু দুটোই কিন্তু আপনাকে 2 বছরের ওয়ারেন্টি কিনতে হবে। এবং ফোনটি যে আপনি কিনলেন, কেনার পর ওপর থেকে আপনার অফিসে আসবে ফোনটার আপনার ভেরিফিকেশানের জন্য এবং আপনি যে ফোনটা কিনেছেন সেটা যদি এই যেগুলো মানে শর্তাবলী দিয়ে ফোনটা কেনার কথা বলা হয়েছে সেগুলো দিয়ে যদি আপনি ফোনটা কিনতে না পারেন, তো যারা ভেরিফিকেশান করতে আসবে তারা কিন্তু ভেরিফাইড করবে না এবং আপনাকে হয় ফোনের টাকা মানে কেটে নেবে মাইনে থেকে, আর না হয় কিন্তু আপনাকে আপনার টাকা দিয়ে ফোনটি আবার কিনতে হবে। এবং আমরা পড়েছি, অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা পড়েছি মহা দুশ্চিন্তায়। মানে তাহলে যদি ওই ফোনেতে মানে আমাদের নিজেদের সিম ভরতেই পারবো না, বুঝতেই পারছেন, তাহলে সিম অন্য কিনতে হবে, অন্য ভরতে হবে, আপনার তার মানে তার রিচার্জটা কে দেবে? তো আমি জানতে চাইছি যে আজকের দিনে 166 টাকা এমন কি রিচার্জ পাওয়া যায় যেখানে ডেটা প্যাক আছে এবং অফিসের অ্যাপস নিয়মিত চালানো অসম্ভব? আজকের দিনে একদিনের ডেটার খরচই বেশিরভাগ ক্ষেত্রে 30 টাকার বেশি হয়, আর মাসে 166 টাকা আমাদের কাজ চালানো কি সত্যি সম্ভব? অফিসের কাজের জন্য যে ফোনটি ব্যবহার করে আমাদের প্রতিদিন অফ করে দিতে বলা হয়েছে, কিন্তু মানে ওই ফোনেতে আমরা কিন্তু কোনো মানে কি বলবো পার্সোনাল কাজ করতে পারবো না। আর একটা অমানবিক দিক কী হচ্ছে জানেন, যদি ফোনটা হারিয়ে যায়, যদি ফোনটা চুরি হয়, যদি ফোনটা নষ্ট হয়ে যায়, তাহলে তার ক্ষতিপূরণ কিন্তু এই অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে অফিসকে দিতে হবে।
এবার আমরা যে কাজগুলো করি, আমরা গ্রামে গঞ্জে যে কাজগুলো করি, হ্যাঁ, শহরে যেখানেই থাকুক, ধরুন ডোর টু ডোর কাজ করি, বৃষ্টি হতে পারে, আমাদের হাত থেকে পড়ে যেতে পারে, ফোনটা টেকনিক্যাল ফল্টের জন্য খারাপ হয়ে যেতে পারে। তাহলে সেই মানে মানে কী অমানবিক দিকটা আপনারা ভেবে দেখেছেন যে হতেই পারে। তো আমাদের যখন ফোনটা দিচ্ছে ধরুন কেনার জন্য পয়সা, বা আমরা যখন ফোনটা কিনছি, তো আমরা তো সেই ফোনটাকে যতটা পারবো যত্নে এবং সুন্দরভাবে রাখার চেষ্টা করব। আমার 4 বছর কেন, আমার 8 বছর গেলে আমার আরও সুবিধে, প্রত্যেকটা কর্মীরই তাই সুবিধে। তাহলে কেন প্রত্যেকটা দুর্ঘটনার দায়ভার এই কর্মীর ওপর চাপানো হবে, আপনারা বলতে পারেন বন্ধু? এবার আসুন আর একটা মানবিক প্রশ্নে। বলা হচ্ছে পদত্যাগ, বদলি, বরখাস্ত, অবসর গ্রহণ, এমনকি মৃত্যুর পরেও বা ট্রান্সফার নিয়ে চলে গেলেও সেই ফোন অফিসে ফেরত দিতে হবে। তার মানে আমি যদি কাজ করতে করতে আজ যদি আমি মারা যাই ফোনটা কেনার পর, তাহলে আমার বাড়ির লোককে গিয়ে কিন্তু অফিসে সেই ফোনটাকে সমস্ত কাগজপত্র সাবমিট করে ফেরত দিয়ে আসতে হবে। এটা কি কোনো কাজের কথা হলো যে আমি মারা গেলাম তারপর আমার সমস্ত কাগজপত্র নিয়ে আমার বাড়ির লোক ফেরত দিতে যাবে? এটা একটা কাল্পনিক চরিত্র দেখানো আপনাদের হচ্ছে যে দেখুন একজন মা তার সন্তান হারানোর পর সে ফেরত দিতে গেছে। এবার কথা হচ্ছে যে আমরা এই যে ICDS ওয়ার্কাররা এতদিন পোষণ ট্র্যাকার অ্যাপস নিজেদের ফোনে মানে কিনে, যে ফোন কিনে যে আমরা এতদিন কাজটা চালিয়ে এসেছি, তো আমাদের পুরনো ফোনের কি হবে? তাহলে পুরনো ফোনটা আমাদের পড়ে রইল, আমাদের নতুন ফোন কিনতে হবে সমস্ত শর্তাবলী মেনে, এবং তার নতুন সিম, ফোনে যে আদার্স জিনিসপত্র কেনা সেগুলো, আচ্ছা তার ওই 166 টাকায় আপনার রিচার্জ করানো, তাহলে এগুলো কেমন ধরনের শর্ত আমাদেরকে অফিসই বলুন সরকারি বলুন দিচ্ছে? তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা যে পুরনো ফোনগুলো মানে কিনেছি, সেই পুরনো ফোনগুলোর কী হবে? এবার দেখুন যে আমাদের টাকাটা পাবার কথা আমরা আগে শুনেছিলাম, সেটা শুনে যতটা মনে আমাদের কর্মীদের মনে আনন্দ হয়েছিল, যাক এতদিন পরে আমরা সেই টাকাটা আমরা পেতে চলেছি, তো সেটা আমাদের এখন দুশ্চিন্তার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, সেই টাকা আমাদের ফেরত দিতে হবে। এবং এই যে 10,000 টাকার ফোনের যে প্রজেক্ট, এটা আমাদের এখন সত্যিই তাই প্রচণ্ড মানে মানে টেনশান হচ্ছে আমাদের মেয়েদের যে কী করব, মানে টাকা কি আমরা রাখবো, সেই অনুযায়ী শর্ত মেনে কি কাজটা করব, ফোন কিনবো, নাকি টাকা আমরা অফিসে গিয়ে ফেরত দিয়ে আসবো। তো সরকারের শর্তে চিন্তায় অঙ্গনওয়াড়ি দিদি, সত্যিই তাই, আমরা ভীষণ চিন্তার মধ্যে আছি। এবং অন্যান্য জিপিতে ডিস্ট্রিক্টে বন্ধুরা তোমরা কী করছো সেটা যদি আমাকে কমেন্ট সেকশানে একটু বলে যাও খুব ভালো হবে, এবং আমার পাশে থাকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে যাতে মানে খুব তাড়াতাড়ি পৌঁছায় তার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অবশ্যই অন করে রেখো। তো এখন কথা হচ্ছে একদিকে 10,000 টাকা আর একদিকে সেই ওই শর্তে মানা অ্যান্ড্রয়েড ফোন, এই দুটোর মাঝখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা এখন মধ্যে টেনশনের মধ্যে পড়ে আছে। নমস্কার বন্ধুরা।